বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। কোরআন মজা লাগে না?
কোরআন মজা লাগে না?
কথা কয় না, মজা লাগে না মুরব্বী?
মজা লাগে না মুরব্বী?
যে মুরব্বী, যে যুবকদের কাছে আল্লাহর কোরআন বালা লাগতেছে, আমি মুসলমানের সন্তান আলেম হয়ে কইয়া গেলাম, আল্লাহ আপনাকে জান্নাতের পথে কবুল করতেছে।
মুরব্বী যুবকদের কাছে কোরআন ভালো লাগতেছে। আমি মুসলমানের কইয়া গেলাম, আল্লাহ আপনাকে জান্নাতের পথে
সুবহানাল্লাহ বলবেন না?
না।
মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ,
মুসলমান ভাইরা আমার বন্ধুগণ,
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বড় দয়া কইরা, বড় মায়া কইরা আমি আল্লাহ রব্বুল আলামিন তৈরি করেছি।
ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বড় দয়া কইরা, বড় মায়া কইরা আমি আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছি।
এরে মুসলমান, একটু আওয়াজ করে বলেন তো দেখি, আপনাকে আমাকে যিনি সৃষ্টি করছেন তিনি কে?
এর মুসলমান, একটু আওয়াজ করে বলেন তো দেখি, আপনাকে আমাকে যিনি সৃষ্টি করছেন তিনি কে?
আরেকবার বলেন তিনি কে?
আরেকবার বলেন কে?
আমার আল্লাহ রহমান খলাকুল ইনসান, তিনি আপনাকে আমাকে দয়া কইরা মায়া কইরা সৃষ্টি করছে।
আমার আল্লাহ খলাকুল ইনসান, তিনি আপনাকে আমাকে দয়া কইরা মায়া কইরা সৃষ্টি করছে।
আপনি আমি ইনসান।
আপনি আমি আল্লাহ
আল্লাহ মাহুল বায়ান, এই তো বাদান আপনি আমি কথা বলতেছি, কথা বলার শক্তি দিছে আমার আল্লাহ।
এই তো বাদান, আপনি আমি কথা বলতেছি, কথা বলার আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের চোখ, সুন্দর কান, সুন্দর পা, হাত, সব কিছু দিছি আমি আল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সুন্দর চোখ, সুন্দর কান, সুন্দর পা, সুন্দর হাত, সব কিছু দিছি আমি আল্লাহ। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন, বান্দারে সব কিছু দিছি আমি আল্লাহ।
আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন, বান্দারে সব দিছি আমি আল্লাহ।
ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক, এত সুন্দর বডি, এত সুন্দর সুরত, এত সুন্দর বডি ফিটনেস, সব কিছু দিছি আমি আল্লাহ।
এই সূরাতিন এত সুন্দর বডি, এত সুন্দর সুরত, এত সুন্দর বডি ফিটনেস, আমি আল্লাহ।
কিন্তু বান্দারে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার এত কিছু দেওয়ার পর আমি মালিকের সঙ্গে কেমনে বান্দা তুমি নাফরমানি করো, কেমনে বান্দা তুমি আমি মালিকের মানে আমি মালিকের হুকুম অমান্য করিয়া, এ বান্দা তোমরা মানুষ হইয়া মানুষের দেখানো পথের পথিক হইয়া তোমরা চলো।
কিন্তু বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার এত কিছু দেওয়ার পর মালিকের সঙ্গে কেমনে বান্দা তুমি নাফরমানি করো, কেমনে বান্দা তুমি আমি মালিকের আমি মালিকের অমান্য করিয়া, এ বান্দা তোমরা মানুষ হইয়া মানুষের দেখানো পথের প্রতীক হইয়া তোমরা চলো।
বান্দা তুমি জানো না, এই যে তুমি মানুষ হইয়া মানুষের দেখানো পথের পথিক হইয়া যে তুমি চলতেছ, এরা
বান্দা তুমি জানো না, এই যে তুমি মানুষ হইয়া মানুষের দেখানো পথের পথিক হইয়া
তোমাদের এই মানব মণ্ডলীর চলার মাঝে, ওঠার মাঝে, খাওয়ার মাঝে, ব্যবসার মাঝে, রাজনীতির মাঝে অনেক পথ আছে বাঁকা পথ।
তোমাদের এই চলার মাঝে, ওঠার মাঝে, খাওয়ার মাঝে, ব্যবসার মাঝে, রাজনীতির মাঝে অনেক পথ আছে,
ওই পথগুলো তোমাদেরকে আমি আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে।
ওই পথগুলো তোমাদেরকে আমি আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে।
বান্দা যদি ওই জাহান্নামের পথ থেকে আমি আল্লাহর পথে, ইসলামের পথে, জান্নাতের পথে যদি আসতে চাও, আমি আল্লাহর কোরআনটা ধরে নাও।
বান্দা যদি ওই জাহান্নামের পথ থেকে আমি আল্লাহর পথে, ইসলামের পথে, জান্নাতের পথে চাও, আল্লাহর ধরে নাও।
একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ।
আওয়াজ করে বলেন আরেকবার বলেন
আমার আল্লাহ বলেন ওয়ালাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইর ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন।
আমার আল্লাহ বলেন, ওয়ালাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন।
আস্তে করে বলেন আল্লাহু আকবার, আর একবার বলেন আল্লাহু আকবার।
আস্তে করে বলেন আল্লাহু আকবার, আরেকবার বলেন আল্লাহু আকবার।
আল্লাহ বললেন পৃথিবীর মানুষ,
আল্লাহ বললেন, পৃথিবীর মানুষ,
আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, তোমরা ওই মানুষের দেখানো বাতানো পথ বাদ দিয়া আমি আল্লাহর কোরআনটা ধরো।
আমি আল্লাহ রব্বুল আলামিন দিলাম, তোমরা ওই মানুষের দেখানো বাতানো পথ বাদ দিয়া আমি আল্লাহর ধরো, আমি আল্লাহর কোরআন তোমাদেরকে মিনাজ ইলান নূর, অন্ধকারের পথ থেকে আলোর পথে নিয়ে যাবে।
আমি আল্লাহর কোরআন তোমাদেরকে মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকারের পথ থেকে আলোর পথে নিয়ে যাবে। ও বাদান, এই জায়গার ভিতরে মুফাসসিরিন কেরাম বলেন অন্ধকারের পথটা হইল জাহান্নামের পথ, আর আলোর পথটা হইল আমার আল্লাহর জান্নাতের পথ।
এই জায়গার ভিতরে মুফাসসিরিন বলেন, অন্ধকারের পথটা হইল জাহান্নামের পথ, আর আলোর পথটা হইল আল্লাহর জান্নাতের পথ।
একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
একটু আওয়াজ করে বলেন
মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, অনেকেই বলতে পারেন হুজুর এই কোরআন তো একটা কাগজের কিতাব, এই কোরআন আপনাকে আমাকে কেমন করে জান্নাতে নিয়ে যাবে?
মুসলমান ভাইরা, অনেকেই বলতে পারেন এই কোরআন তো একটা কিতাব, এই কোরআন আপনাকে আমাকে কেমন করে জান্নাতে নিয়ে যাবে?
ও বাদান, আসমানের নিচে জমিনের উপরে যত ধর্ম আছে, যত ধর্মের কিতাব আছে, গীতা বলেন, মহাভারত বলেন, ত্রিপিটক বলেন, বাইবেল বলেন, পুরাণ বলেন, মন্দাবিদ্যা বলেন, মন মন সংস্কৃতি, তৌরিত, জবর, ইনজিল, এরপরে আমার আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন ব্যতীত
আসমানের নিচে জমিনের উপরে যত ধর্ম আছে, যত ধর্মের কিতাব আছে, গীতা বলেন, মহাভারত বলেন, ত্রিপিটক বলেন, বাইবেল বলেন, কোরআন বলেন, বিদ্যা বলেন, মন মন সংস্কৃতি ইনজিল, এরপরে আমার কোরআন, আল্লাহর কোরআন ব্যতীত
যতগুলো কিতাব আছে
যতগুলো কিতাব আছে
এই দুনিয়ার জমিনে এমন কোন ধর্ম যাজক বলতে পারবে না তার স্রষ্টার কিতাব মানলে তার স্রষ্টা তারে জান্নাত দিয়ে দিবে।
এই পারবে না, তার স্রষ্টার কিতাব মানলে তারে জান্নাত দিয়ে দিবে।
কিন্তু আমি আবু রায়হান আপনাদের মাঝে ওপেন চ্যালেঞ্জ করে বলে গেলাম, যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি আমার মালিকের এই কোরআনটা মানে, এই কোরআন আপনাকে আমাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে।
কিন্তু আমি আবু রায়হান আপনাদের মাঝে ওপেন চ্যালেঞ্জ বলে গেলাম, যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি আমার মালিকের এই মানে, এই কোরআন আপনাকে আমাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে।
একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
একটু আওয়াজ করে বলেন
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই কোরআনই আপনার আমার জন্য জান্নাতের পথ, এছাড়া কোনো বিকল্প জান্নাতের পথ।
আমার ভাইরা, বন্ধুগণ, কোরআনই আপনার আমার জন্য জান্নাতের এছাড়া কোনো বিকল্প জান্নাতের পথ।
এখন চিন্তা করতে পারেন, হুজুর এই কোরআন তো একটা কাগজের কিতাব।
এখন চিন্তা করতে পারেন, হুজুর এই কোরআন একটা কাগজের কিতাব।
জি, এই কোরআন কাগজের কিতাব, এই কাগজের কিতাব হইলেও এইটাই সবচেয়ে দামি কিতাব, এর চাইতে দামি কোনো কিতাব এই দুনিয়ার জমিনে আর নাই, আর নাই।
জি, এই কোরআন কাগজের কিতাব, এই কাগজের কিতাব হইল এইটাই সবচেয়ে দামি, এর চাইতে দামি কোনো কিতাব এই দুনিয়ার আর আর নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বলেন তো দেখি বাজান, লোহা চিনেন আপনারা?
বলেন তো দেখি বাবা, লোহা চিনেন আপনারা?
লোহা চিনেন?
লোহা চিনেন?
বলেন তো দেখি, এই লোহা দীর্ঘদিন মাটিতে পড়ে থাকলে চকচক করে না মোসা পড়ে?
বলেন তো দেখি, এই লোহা দীর্ঘদিন মাটিতে পড়ে থাকলে চকচক করে না মশা পড়ে?
একটু আওয়াজ করতে হবে বাজান, চকচক করে না মোসা পড়ে?
না মশা পড়ে?
একজন বান্দা একজন বান্দি গুনাহ করতে করতে বাঁকা পথে থাকার কারণে ওই বান্দা নামাজ ছাড়ছে, রোজা ছাড়ছে, কোরআন পড়ে নাই, ওই বান্দা সুদ খাইছে, ঘুষ খাইছে, চোখের গুনাহ, কানের গুনাহ, নফসের গুনাহ, গুনাহ করতে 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 লোহা যেমন মাটিতে পড়ে থাকলে লোহার মধ্যে যেমন মরচা পড়ে যায়, প্রত্যেকটা নারী এবং পুরুষের বাম স্তনে ঠিক এই জায়গার ভিতরে ছোট্ট একটা গোস্তের টুকরা আছে, যেটাকে কলব বলা হয়, রোগ বলা হয়।
একজন বান্দা একজন বান্দি গুনাহ করতে করতে কারণে ওই বান্দা নামাজ রোজা ছাড়ছে, কোরআন পড়ে নাই, ওই বান্দা সুদ খাইছে, ঘুষ খাইছে, চোখের গুনাহ, কানের গুনাহ, নফসের গুনাহ, গুনাহ করতে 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 লোহা যেমন মাটিতে পড়ে লোহার মধ্যে পড়ে যায়, প্রত্যেকটা নারী এবং পুরুষের বাম ঠিক এই জায়গার ভিতরে ছোট্ট একটা গোস্তের টুকরা আছে, যেটাকে কলব বলা হয়, বলা হয়।
বান্দা যখন গুনাহ করে ওই কলবের ভিতরেও কালো মোর্চা পড়ে যায়, স্পট পড়ে যায়, তখন ওই বান্দার কাছে আল্লাহর কোরআন ভালো লাগে না, মসজিদ ভালো লাগে না, মাদ্রাসা ভালো লাগে না, ওলামায়ে কেরামদের মসজিদ ভালো লাগে না, তখন তাদের কাছে ভালো লাগে ওই জাহান্নামী বাজার।
বান্দা যখন গুনাহ করে ওই কলবের ভিতরেও কালো মোর্চা পড়ে যায়, স্পট পড়ে যায়, তখন ওই বান্দার কাছে আল্লাহর কোরআন ভালো লাগে না, মসজিদ ভালো লাগে না, মাদ্রাসা ভালো লাগে না, ওলামায়ে কেরামদের ভালো লাগে না, তখন তাদের ভালো লাগে ওই জাহান্নামে বাজার।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি এই আল্লাহর কোরআনটা বেশি তেলাওয়াত করে, বেশি শোনে, এক নাম্বার আল্লাহ তাআলা ওই বান্দা বান্দি গুনাহ কইরা কইরা ওই যেই বান্দা বান্দি কলবটা নষ্ট করছে, আমার আল্লাহ এই কোরআনুল কারীম যেই বান্দা বান্দি বেশি তেলাওয়াত করবে, বেশি শুনবে, আল্লাহ তাআলা এক নাম্বার ওই বান্দা বান্দির ওই কলবের জংগুলা উঠায়া দিবে।
আর যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি আল্লাহর কোরআনটা বেশি তেলাওয়াত করে, বেশি শোনে, এক নাম্বার আল্লাহ তাআলা ওই বান্দা বান্দি গুনাহ কইরা কইরা ওই যেই বান্দা বান্দি কলবটা নষ্ট করছে, আমার আল্লাহ এই কোরআনুল কারীম যেই বান্দা বান্দি বেশি তেলাওয়াত করবে, বেশি শুনবে, আল্লাহ তাআলা এক নাম্বার ওই বান্দা বান্দির ওই কলবের উঠায় দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাদান একটু কানে সাউন্ড লাগবে, বাদান একটু কানে সাউন্ড দেন, দরকার হলে বক্সটা একটু ঘুরান, আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন।
বাদান একটু কানে সাউন্ড লাগবে, বাদান কানে সাউন্ড একটু ঘুরা, আল্লাহ জোরে বলেন আমিন।
আমার ভাইরা, ভাই এলা কি দিচ্ছেন সরেন, আমার লাগলে আমি কমন।
আমার ভাইরা, ভাই এটা কি দিচ্ছে আমার লাগলে আমি কমন।
আমার ভাইরা একটু আমার দিক তাকান।
আমার ভাইরা একটু আমার দিক তাকান।
এক নাম্বার, আল্লাহর কোরআন যে মুমিন, যে মুসলমান নারী পুরুষ বেশি তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা ওই ইমানদার বান্দা বান্দির কলবের যে গুনাহ আছে, গুনাহগুলো লোহা যেমন আগুনে দিলে ঝরে পড়ে যায়, বান্দার এই গুনাহগুলো কোরআন তেলাওয়াতের কারণে ঝরে পড়ে যায়।
এক নাম্বার, আল্লাহর কোরআন যে মুমিন, যে মুসলমান নারী পুরুষ বেশি তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা ইমানদার বান্দা বান্দির কলবের যে গুনাহ আছে, গুনাহগুলো লোহা যেমন আগুনে ঝরে পড়ে যায়, বান্দার এই গুনাহগুলো কোরআন তেলাওয়াতের কারণে ঝরে পড়ে যায়।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দুই নাম্বার, যদি কোনো মানুষ, যদি কোনো নারী এবং পুরুষ আল্লাহর কোরআন বেশি তেলাওয়াত করে, বেশি শোনে, আল্লাহ তাআলা প্রত্যেকটা অক্ষরে ওই নারী পুরুষের আমলনামার মধ্যে দশটি করে নেকি দান করে দেয়।
দুই নাম্বার, যদি কোনো মানুষ, কোনো নারী এবং পুরুষ আল্লাহর কোরআন বেশি তেলাওয়াত করে, বেশি শোনে, আল্লাহ তাআলা প্রত্যেকটা নারী পুরুষের আমলনামার মধ্যে দশটি করে নেকি দান আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
তিন নাম্বার, এই জায়গায় অনেক যুবক বাইরে আসো, বাইরে তোমাদেরকে ক্রিটিসাইজ করার জন্য আসি নাই।
তিন নাম্বার, এই জায়গায় বাইরে আসো, বাইরে তোমাদেরকে ক্রিটিসাইজ করার জন্য আসি নাই।
দেখবেন রাত বারোটা একটার দিকে যুবকদের ফোনে যখন ফোন আসে, ফোনটা ব্যাক দিয়ে যদি দেখে একটু যুবতী নারী, একদিন কথা, দুই দিন কথা, পাঁচ দিন কথা, দশ দিন কথা, এক মাস কওয়ার পরে এই বেটা বেটি দুজন দুজনের কয়, জানা আমি তোমার এছাড়া বাঁচতাম না, I love you.
বারোটা একটার দিকে যুবকদের ফোনে যখন ফোন আসে, ফোনটা ব্যাক দিয়ে যদি দেখে একটু যুবতী নারী, একদিন কথা, দুই দিন কথা, পাঁচ দিন কথা, দশ দিন কথা, এক মাস করার পরে এই বেটা বেটি I love you.
আমার কথা হইল, যুবক যুবতী তোমরা প্রেম করবা কি করবা না এটা মাসলা দেওয়ার জন্য আহি নাই।
আমার কথা হইল, যুবক যুবতী তোমরা প্রেম করবা কি করবা না, এটা মাসলা দেওয়ার জন্য নেই।
আমার কথা হইল, এই যে যুবক যুবতীর মধ্যে প্রেম ভালোবাসা মোহাব্বত পয়দা হলো, কথা কম বলার কারণে না বেশি বলার কারণে?
আমার কথা হইল, এই যে যুবক যুবতীর মধ্যে প্রেম ভালোবাসা মহব্বত পয়দা হলো, কারণে না বেশি বলার কারণে,
আওয়াজ করতে হবে বাদান, কম না বেশি বলার কারণে?
বেশি বলার কারণে, বেশি বলার
বেশি বলার। কথা বেশি বলার কারণে যদি যুবক যুবতীর মধ্যে প্রেম ভালোবাসা মোহাব্বত পয়দা হয়, আমার ভাইরা নারী পুরুষের ভিতরে যদি প্রেম ভালোবাসা পয়দা হয়, আল্লাহর কোরআন যে বান্দাবান্দি বেশি তেলাওয়াত করবে, বেশি শুনবে, আমার আল্লাহর সঙ্গে কি মোহাব্বত হবে না?
কথা বেশি বলার কারণে যদি যুবক যুবতীর মধ্যে প্রেম ভালোবাসা পয়দা হয়, আমার ভাইরা নারী পুরুষের ভিতরে প্রেম ভালোবাসা পয়দা হয়, বান্দাবান্দি বেশি তেলাওয়াত করবে, বেশি শুনবে, আমার আল্লাহর সঙ্গে কি মহব্বত হবে না?
একটু আওয়াজ করে বলেন না বাদান, হবে না?
করে বলেন হবে না?
আমার আল্লাহ ওই সমস্ত বান্দাবান্দিদেরকে বলেন, ওয়াল্লাহু ওয়ালিয়ুল মুমিনিন।
আমার আল্লাহ ওই সমস্ত বান্দাবান্দিদেরকে বলেন, আল্লাহু ওয়ালিয়ুল
ওই বান্দাবান্দি আমি আল্লাহর বন্ধু, আমি আল্লাহর ওলি।
বান্দা বান্দি, আমি আল্লাহর বন্ধু, আমি আল্লাহর ওলি।
বলেন তো দেখি, যারা আল্লাহর বন্ধু হবে, যারা আল্লাহর ওলি হবে, এদের কোনো ভয় আছে?
যারা আল্লাহর বন্ধু হবে, যারা আল্লাহর ওলি হবে, কোনো ভয় আছে?
এদের কোনো চিন্তা আছে?
এদের কোনো চিন্তা আছে?
এদের চিন্তা নাই, এদের ভয় নাই, কারণ এদের বন্ধু আল্লাহ।
নাই, এদের ভয় নাই, কারণ এদের বন্ধু আল্লাহ।
আর আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিনুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আর আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আমি আল্লাহ ওই বান্দা বান্দিদের জিন্দেগির গুনাহ মাফ করব, আমি আল্লাহ জান্নাত দিয়ে ধন্য করব।
আমি আল্লাহ ওই বান্দা বান্দিদের জিন্দেগির গুনাহ মাফ করব, আমি জান্নাত দিয়ে ধন্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আফসোস, আল্লাহ তো চায়নি আপনি আমি জাহান্নামে যাই।
কিন্তু আফসোস, আল্লাহ তো চায়নি আমি জাহান্নামে যাই, বাবা গুনাহ করে, মা গুনাহ করে, বাপ যদি নামাজি হয়, মায়ের যদি ডাকে ফজরের সময় কিও নামাজ পড়তা না, মা এখন ঘুমের থেকে নামাজি হইছে, কথা কয়।
কিন্তু আজ বাবা গুনাহ করে, মা গুনাহ করে। বাপ যদি নামাজি হয়, মায়েরে যদি ডাকে ফজরের সময়, কিও নামাজ পড়তা না? মা এখন ঘুমের থেকে হ্যাঁ নামাজি হইছে, কথা কয় না। আমি কি বানাই কইতেছি মেয়ে?
বানায় কইতেছি মেয়ে, দেখ দেখ, হ্যাঁ নামাজি হইছে, যাও তো যাও, তুমি একা নামাজ পড়ো গে, কথা কয় না কে?
দেখ দেখ, হ্যাঁ নামাজি হইছে, যাও তো যাও, তুমি একা নামাজ পড়ো গে, কথা কয় না কে? স্ত্রী নামাজি, স্বামীরে ফজরের সময় ডাকে, রান উডো নামাজ পড়তা না,
স্ত্রী নামাজি, স্বামীর ফজরের সময় ডাকে, রান নামাজ পড়তে
ঘুমের ডিস্টার্ব করে, কথা কয় না কে?
ঘুমের ডিস্টার্ব, কথা কয় না।
মার বাবা গুনাহ করতেছে, কিন্তু একটা কথা মনে করে রাখবেন যে ঘরের মধ্যে মা আর বাবা গুনাহ করে, ওই মানে ওই স্বামী স্ত্রীর গর্ভ থেকে যে সন্তান হয় ওই সন্তান কোনোদিন নেককার হয় না।
মার বাবা গুনাহ করতেছে, একটা কথা মনে করে রাখবেন, ঘরের মধ্যে মা আর বাবা গুনাহ ওই মানে ওই স্বামী স্ত্রীর গর্ভ থেকে যে সন্তান হয়, ওই সন্তান কোনোদিন নেককার হয় না।
আর মা আর বাবা যদি নেককার, দিনদার, পরহেজগার হয়, তাদের পেট থেকে জন্ম নিবে আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই, জোনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই, তাদের পেট থেকে জন্ম নিবে আল্লামা সাইদি সাহেব রহমতুল্লাহ আলাই, তাদের পেট থেকে জন্ম নিবে আল্লামা মামুনুল হক, তাদের পেট থেকে জন্ম নিবে জুনায়েদ আল হাবিব, তাদের পেট থেকে জন্ম নিবে মিজানুর রহমান আজহারি।
মা আর বাবা যদি নেককার হয়, তাদের পেট থেকে আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি, জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহি, তাদের পেট থেকে জন্ম নিবে আল্লামা সাইদি সাহেব রহমাতুল্লাহ আলাইহি, তাদের পেট থেকে জন্ম নিবে আল্লামা মামুনুল হক, তাদের পেট থেকে জন্ম নিবে জুনায়েদ আল হাবিব, তাদের পেট থেকে জন্ম নিবে
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর যদি মা বাবা যদি গুনাহগার হয়, তাদের পেট থেকে জন্ম নিবে তসলিমা নাসরিন।
গুনাহগার হয় তাদের পেট থেকে জন্ম নিবে তসলিমা নাসরিন।
কথা কয় না কে?
কথা বলে না কে?
দাউদ হায়দার, কবির চৌধুরী।
দাউদ হায়দার, কবির চৌধুরী।
কারণ এরা কোনোদিন ভালো সন্তান হতে পারে?
কারণ এরা কোনোদিন ভালো সন্তান হতে পারে?
কথা বলেন, ভালো সন্তান হতে পারে না?
কথা বলেন, ভালো সন্তান হতে পারে না।
এই জন্য মা বাবাকে গুনাহ ছাড়তে হবে।
এই জন্য মা বাবাকে গুনাহ ছাড়তে হবে।
মা বাবাকে।
মা বাবাকে।
মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ,
ভাইরা আমার, বন্ধুগণ,
এই দুনিয়া থাকার জায়গা নয়, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না।
দুনিয়া থাকার জায়গা নয়, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না।
এই দুনিয়া ছেড়ে আপনাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে।
ছেড়ে আপনাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে।
আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ একদিন না একদিন সকলকেই ভোগ করতে হবে।
আল্লাহ বলেন
কিন্তু রে মুসলমান, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, হে আমার ইমানদার বান্দা বান্দিরা রে, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমাদের আহাল পরিবার, স্ত্রী সন্তান, মা বাবা, ভাই বোনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
করতে হবে। কিন্তু রে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, হে আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমাদের আহাল পরিবার, স্ত্রী সন্তান, মা বাবা, ভাই বোনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
আর এক কলিজার টুকরা মুরব্বী, আর এক কলিজার টুকরা যুবক, এই জায়গায় আপনি আমি যারা এসেছি রে বন্ধ, ও বাদান, প্রত্যেকটা মানুষের পিছনে আল্লাহ তাআলার মান মানে আল্লাহ তাআলার হুকুমে মালাকুল মউত দাঁড়ায় আছে।
আর এক আর এক কলিজার এই জায়গায় আপনি আমি যারা এসেছি রে বন্ধু, বাদান, প্রত্যেকটা মানুষের পিছনে আল্লাহ তাআলার মানে আল্লাহ তাআলার হুকুমে মালাকুল মউত দাঁড়ায় আছে।
আমার আল্লাহর হুকুম যখন হবে গো, এই ময়দান থেকে আপনিও বাড়িতে যাইতে পারি, আবার আমিও বাড়িতে যাইতে পারি।
আমার আল্লাহর হুকুম যখন হবে গো, এই ময়দান থেকে আপনিও বাড়িতে যাইতে পারি, আবার আমিও বাড়িতে যাইতে পারি।
আবার আমার আল্লাহ যদি হুকুম করে এই জায়গা থেকে আপনিও মারা যাইতে পারেন, আমিও মারা যাইতে পারি।
আবার আমার আল্লাহ যদি হুকুম করে এই জায়গা থেকে আপনিও মারা যাইতে পারেন, আমিও মারা যাইতে পারি।
কিন্তু রে বন্ধু, আমার নবী বলেন, এ উম্মত শুনিয়া নাও, আখিরাতের সর্বপ্রথম ইমিগ্রেশন কাউন্টার হইল কবর।
কিন্তু রে বন্ধু, আমার এ শুনিয়া নাও, আখিরাতের সর্বপ্রথম খবর।
যেই বান্দা বান্দির কবর ভালো, ওই বান্দা বান্দির হাসর ভালো, মিজান ভালো, পুলসিরাত ভালো, ওই বান্দা বান্দি জান্নাতি।
যেই বান্দা বান্দির কবর ভালো, ওই বান্দা বান্দির হাসর ভালো, মিজান ভালো, সিরাত ভালো, ওই বান্দা বান্দি জান্নাতি।
আর এই আর যেই বান্দা বান্দির হাসর ভালো নয়, কবর ভালো নয়, মিজান ভালো নয়, ওই বান্দা বান্দি হইল জাহান্নামী।
আর এই আর যেই বান্দা বান্দির হাসর ভালো নয়, কবর ভালো নয়, মিজান ভালো নয়, ওই বান্দা বান্দি জাহান্নামী।
আর এক কলিজার টুকরা যুবক, এই জন্য বলতেছি, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো।
আর এক কলিজার টুকরা এই জন্য বলতেছি,
এরে মুসলমান, আল্লাহর এই জমিনে আল্লাহর একজন গোলাম ছিলেন, নাম হইল আল্লাহর বান্দা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি।
গুনাহ ছাড়ো। আল্লাহর এই জমিনে আল্লাহর একজন গোলাম ছিলেন, নাম হইল আল্লাহর বান্দা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি।
ও বাদান, একদিন আল্লাহর বান্দার দরবারের ভিতরে একজন মহিলা মা কোথা থেকে যেন আইসা আল্লাহর বান্দার দরবারে দাঁড়ায় গেছে।
একদিন আল্লাহর বান্দার দরবারের ভিতরে একজন মহিলা মা কোথা থেকে যেন আয়েশা আল্লাহর দাঁড়ায় গেছে।
হুজুর ডাক দিয়ে কই, মা গো, আপনি এই সময় আমার বাড়িতে কেন আইছেন বলেন না?
হুজুর ডাক দিয়ে আপনি এই সময় আমার বাড়িতে কেন বলেন না?
মা ডাক দিয়ে কই, হুজুর, আমি এমন একজন মহিলা,
মা ডাক দিয়ে কই, হুজুর, আমি এমন একজন মহিলা,
এই দুনিয়ার জমিনে আমার মা নাই বাবা নাই, এই দুনিয়ার জমিনে আমার শ্বশুর নাই শাশুড়ি নাই, এই দুনিয়ার জমিনে আমার একটাই মাত্র কলিজার টুকরা কন্যা সন্তান গো হুজুর।
এই আমার মা নাই বাবা নাই, জমিনে আমার শ্বশুর নাই শাশুড়ি নাই, এই দুনিয়ার জমিনে আমার একটাই মাত্র কলিজার টুকরা কন্যা সন্তান হুজুর,
ও গো হুজুর, আমার সন্তান কয়েকদিন আগে মারা গেছে।
আমার সন্তান কয়েকদিন আগে মারা গেছে।
ও গো হুজুর, আপনার কাছে বলি, আমি মা কি পারি আমার সন্তানকে ছাড়া একা একা থাকতে?
আপনার কাছে বলি, আমি মা কি পারি আমার সন্তানকে একা একা থাকতে?
হুজুর, আপনার কাছে বলতেছি, আপনার কাছে এমন কোনো আমল আছে কিনা যে আমলটা করলে আমার আল্লাহ আমার মাইয়ার সঙ্গে সাক্ষাৎ করা দিতে পারে?
আপনার কাছে বলতেছি, আপনার কাছে এমন কোনো আমল আছে কিনা যে আমলটা করলে আমার আল্লাহ আমার মাইয়ার দিতে পারে।
হুজুর ডাক দিয়ে কই, মা গো, এমন কোনো আমল তো আমার জানা মতে নাই গো মা।
হুজুর ডাক এমন কোন আমল তো আমার গো মা, ও গো মা, মা গো,
ও গো মা, মা গো, আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন গো মা?
আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন গো মা?
মা জননী ডাক দি কই, হুজুর জি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
মা জননী ডাক জি আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
ডাক দি কই, মা গো,
ডাক দিয়ে কই, মা গো,
আপনি প্রতিদিন এশার নামাজের পরে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়বেন, আপনি আল্লাহর কাছে কান্নাকাটি করবেন।
আপনি প্রতিদিন এশার নামাজের পরে দুই রাকাত সালাতুল নামাজ পড়বেন, আপনি আল্লাহর কাছে কান্নাকাটি করবেন।
আর দুই নাম্বার হইল, আপনি যখন ঘুমাইবেন আপনি ডেন কাতুয়ে ঘুমাইবেন, আপনি নবীর উপরে দুরূদ পড়তে পড়তে ঘুমাইবেন।
আর দুই নাম্বার হইল, আপনি ঘুমাইবেন, আপনি ঘুমাইবেন, আপনি নবীর উপরে পড়তে ঘুমাইবেন।
আমার মালিক আমার আল্লাহ
আমার মালিক আমার আল্লাহ
আপনার চোখের পানি আর নবীজির দরুদের ওসিলায় আপনার মাইয়ার সঙ্গে সাক্ষাৎ করায়া দিবে।
আপনার চোখের পানি আর আপনার মাইয়ার সঙ্গে সাক্ষাৎ দিবে।
একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
আওয়াজ করে
এবারে মা জননী বাড়ি চলে গেছে।
এবারে মা জননী বাড়ি চলে গেছে।
বাড়িতে যাইয়া প্রতিদিন দৈনন্দিন এশার নামাজের পরে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ে আর আল্লাহর কাছে কান্না করে।
বাড়িতে যাইয়া প্রতিদিন দৈনন্দিন এশার পরে দুই রাকাত সালাতুল পড়ে আর আল্লাহর কাছে কান্না করে।
আর যখন ঘুমাইতে যায় ডেন ক্যাত হইয়া ঘুমাই।
ঘুমাইতে যায়
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ভাইরা, এই আমল করতে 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 কয়েকদিন যখন অতীত হয়ে গেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার।
আমার ভাইরা এই আমল করতে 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 কয়েকদিন অতীত হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
একদিন রাত্রিবেলা জনম দুঃখিনী মা ঘুমের মধ্যে স্বপ্নে দেখে তার কলিজার টুকরা সন্তানের কবরে জাহান্নামের আগুন দাউ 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 করে জ্বলতেছে।
রাত্রিবেলা মা ঘুমের দেখে কলিজার টুকরা সন্তানের কবরে জাহান্নামের আগুন দাউ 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 জ্বলতেছে।
আওয়াজ করে বলা যাবে না নাউজুবিল্লাহ?
করে বলা যাবে না নাউজুবিল্লাহ, আর একবার বলেন নাউজুবিল্লাহ।
আর একবার বলেন নাউজুবিল্লাহ। সবাই একটু হাতটা উঁচু করে বলেন তো দেখি আল্লাহু আকবার।
সবাই একটু হাতটা উঁচু করে বলেন তো দেখি আল্লাহু আকবার।
একটু হাতটা নাড়া দেন, বলেন আল্লাহু আকবার।
হাতটা নাড়া দেন, আকবার।
হাত নামান, সবাই একটু গলাটা একটু ঝাড়া দেন।
হাত নামান, সবাই
আরেকবার বলেন।
আরেকবার বলেন।
সবাই দুইটা হাত উঁচু করে তিনটা তকবির দিবেন আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে।
সবাই হাত উঁচু করে দিবেন, আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে।
দেখবেন যে তকবির দিব না, ওইটাই তার কাটার থেকে আইছে এই দেশে ইসলামটাকে ধ্বংস করার জন্য।
তকবীর দিব না, তার কাটার থেকে আইছে এই দেশে ধ্বংস করার জন্য।
যুবক ভাইয়া, মুরব্বী বাদান, একটু নজর করবেন, কোনটার মুখ দিয়ে আল্লাহর নাম বাইর হয় না।
মুরব্বী বাদান আল্লাহর নাম বাইর হয় না, যেটার মধ্যে আল্লাহর নাম বাইর হইব না, ওই ভারত।
যেটার মুখ দিয়ে আল্লাহর নাম বাইর হইব না ওইটা ওই ভারতের দালাল। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সবাই দুইটা হাত উঁচু করেন তো দেখি, বলেন তো আল্লাহু আকবার।
সবাই দুটো হাত উঁচু করেন তো দেখি, বলেন আল্লাহু আকবার।
নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কুরআনের আলো, আল হাদিসের আলো, নারাই তাকবীর। আল্লাহ কবুল করে নিক, জোরে বলেন আমিন।
জোরে বলেন আমিন।
ভাইয়া রে, তুমি বক্সটা একটু এদিক ঘুরাও তো।
ভাইয়া রে, একটু এদিক ঘুরাও তো।
হ্যাঁ হ্যাঁ এদিক ঘুরো।
হ্যাঁ হ্যাঁ,
এদের এদের সাউন্ডটা অনেক সুন্দর বুঝছেন, কিন্তু এরা বুঝতে পারে নাই, পিছন দিক থেকে একটা মাইক দেওয়া লাগতো এই সাইড থেকে।
সাউন্ডটা অনেক সুন্দর, বুঝতে পারে নাই, একটা মাইক দেওয়া লাগতো এই সাইড থেকে।
তো সাউন্ড তো আসতেছে না, কানের সাউন্ড আসছে, দেখতেছেন না আমার গলা ওভারলোড হয়ে যাচ্ছে।
সাউন্ড আসছে, কানের সাউন্ড গলা ওভারলোড হয়ে যাচ্ছে।
ওইটা একটু ঘুরাও, কিছু হবে না,
কিছু হবে না,
মিসিং করবে না ইনশাল্লাহ, আপনি টেনশন মুক্ত থাকেন।
করবে না ইনশাআল্লাহ, আপনি টেনশন মুক্ত থাকবেন।
ভাই এটা একটু ঘুরে নেন ভাই, সামান্য একটু ঘুরো, কারণ কানে সাউন্ড না লইলে আমার গলাটা টানায় হইতেছে, অত জোরে কথা বলা যাবে না তো।
ভাই এটা একটু ঘুরে নেন, সামান্য একটু ঘুরে, গলাটা টানে কথা বলা যাবে না
ভাই বাদান ঠিক আছে, আর আর ইয়ে করা লাগবে না, আপনি এদিকে আসেন
ভাই। বাদান ঠিক আছে, আর ইয়ে আপনি এদিকে আসেন
ভাই, একটু একটু, হ্যাঁ ওকে।
ভাই, একটু একটু, হ্যাঁ ওকে।
তুমি বক্সের সাউন্ডের তোমার কন্ট্রোলে রাখো, হ্যাঁ আল্লাহ কবুল করুক, জোরে বলে না আমিন।
বক্সের সাউন্ডটা কন্ট্রোলে রাখো। হ্যাঁ জোরে বলেন আমিন।
এবারে মা চলে গেছেন, মা রাত্রিবেলা ঘুমের ভিতরে স্বপ্নে দেখেন কলিজার টুকরা সন্তান জাহান্নামের আগুনে চিৎকার করে করে কাঁদতেছে।
এবারে মা চলে গেছে, মা রাত্রিবেলা ঘুমের আপনি দেখেন কলিজার টুকরা সন্তান জাহান্নামের আগুনে চিৎকার করে করে কাঁদতেছে।
বলেন তো দেখি, সন্তান যতই খারাপ হোক না কেন, কোনো মা কোনো বাবা সন্তানের কষ্ট দেখিয়া চুপ করে থাকতে পারে?
বলেন তো দেখি, যতই খারাপ হোক না কেন, বাবা সন্তানের কষ্ট থাকতে পারে?
জোরে বলেন পারে?
বলেন পারে?
মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ,
মুসলমান বন্ধুগণ,
এইবারে মা আমার ভাইরা আমার বন্ধুরা রে, মা জননী রাত্রিবেলা ঘুম থেকে উঠিয়া ঘরের ভিতর থেকে একটা বালতি অথবা একটা লোটা নিইয়া চলে গেছে কূপের পারে।
এইবারে মা আমার ভাইরা আমার বন্ধুরা রে, বেলা ঘুম থেকে উঠিয়া ঘরের ভিতর থেকে একটা বালতি একটা লোটা নিয়ে চলে গেছে কূপের পাড়ে।
ও বাদান, কূপের পারে যাইয়া মা জননী ওই কূপের ভিতর থেকে পানি উঠাইয়া ওই কবরের মধ্যে ডালতেছে।
পারে যাইয়া মা জননী ওই কূপের ভিতর থেকে পানি উঠাইয়া ওই কবরের মধ্যে ঢালতেছে।
আর ডাক দিয়ে কই, এলাকাবাসী, আমার সন্তানের কবরে জাহান্নামের আগুন জ্বলতেছে।
আর ডাক দিয়ে আমার কবরে জাহান্নামের আগুন জ্বলতেছে।
ও বাদান, এলাকার হাজার হাজার মানুষগুলি ওই জায়গার ভিতরে জাগ্রত হইয়া ডাক দিয়ে কই, মা, এই কবরের মধ্যে তো কোনো আযাব নাই গো মা, আপনি অযথাই কবরের মধ্যে পানি ঢালতেছেন।
হাজার হাজার মানুষগুলি ওই জায়গার হইয়া এই কবরের মধ্যে তো কোনো আযাব নাই গো মা, আপনি অযথাই কবরের ঢালতেছেন।
মা ডাক দিয়ে কই, বাবা গো, আমি মা স্বপ্ন দেখেছি, আমি মায়ের স্বপ্ন কোনোদিন মিথ্যা হয় না।
মা ডাক দিয়ে বাবা গো, আমি মা স্বপ্ন দেখেছি, আমি মায়ের স্বপ্ন মিথ্যা হয় না।
এইবারে মা জননী ওই রাত্রিবেলা বারো থেকে তেরো কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে হেঁটে আল্লাহর বান্দা হাসানি বসরি রহমতুল্লাহ আলাইহির দরবারে গেছে।
এইবারে মা জননী রাত্রিবেলা বারো থেকে তেরো কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে হেঁটে আল্লাহর বান্দা হাসানি বসরি দরবারে গেছে।
ও বাজান, ওই জায়গায় যাওয়ার পরে আল্লাহর বান্দার দরবারে যাওয়ার পরে রাত্রিবেলা হুজুরকে ঘুম থেকে জাগ্রত করে উঠাইছে।
যাওয়ার পরে আল্লাহর বান্দার যাওয়ার পরে রাত্রিবেলা হুজুরকে জাগ্রত উঠাইছে।
হুজুর ডাক দিয়ে কই, মা গো, আপনি এই রাত্রিবেলা আমার বাড়িতে কেন আইছেন গো মা?
হুজুর ডাক দিয়ে, এই রাত্রিবেলা আমার বাড়িতে কেন গো মা?
মা ডাক দিয়ে কই, হুজুর,
মা ডাক দিয়ে কই, হুজুর,
এই দুনিয়ার জমিনে এমন কোন মা নাই, এমন কোন বাবা নেই, সন্তান বিপদে পড়লে কোনো মা কোনো বাবা কোনোদিন চুপ করে বসিয়া থাকতে পারে?
এই দুনিয়ার এমন কোন মা নাই, এমন কোন বাবা নেই, সন্তান বিপদে পড়লে মা বাবা চুপ করে বসে থাকতে পারে।
ওগো হুজুর, আমি মা আজকে রাত্রিবেলা ঘুমের গভীরে দেখলাম আমার কলিজার টুকরা কন্যা সন্তান কেমন জানি জাহান্নামের আগুনে আমারে মামা কইরা ডাকে।
আমি মা আজকে রাত্রিবেলা আমার কলিজার সন্তান জাহান্নামের আমারে মামা ডাকে।
ওগো হুজুর, এই দুনিয়ার জমিনে এমন কোনো মা নাই, এমন কোনো বাবা নাই, সন্তানের বিপদে কোনো মা কোনো বাবা চুপ করিয়া বসিয়া থাকতে পারে?
এমন কোনো মা নাই, এমন কোনো বাবা নাই, সন্তানের বিপদে মা কোনো বাবা বসে থাকতে পারে।
ডাক দিয়ে কই, হুজুর, আপনার কাছে এমন কোনো আমল আছে কি না যে আমলটা করলে আমার আল্লাহ আমার মাইয়ার কবরটাকে মাফ করে দিবে?
ডাক আপনার কাছে এমন কোন আমল আছে কি না, আমলটা করলে আল্লাহ আমার মাইয়ার কবরটাকে মাফ করে দিবে।
হুজুর ডাক দিয়ে কই, মা গো, এমন আমল আছে গো মা, কিন্তু আপনি করতে পারবেন কিনা বলেন না।
হুজুর ডাক আছে গো মা, কিন্তু আপনি পারবেন বলেন না।
মা ডাক দিয়ে কই, হুজুর, আমার সন্তানের কবরে আযাব মাপের জন্য আমি মায়ের যদি ভিক্ষা করতে হয়, আমি মায়ের যদি রক্ত দিতে হয়, আমি মায়ের যদি জীবন দিতে হয়, আমি মা জীবন দিতে রাজি।
মা ডাক দিয়ে কই, আমার সন্তানের কবরে আযাব মাফের জন্য মায়ের যদি করতে হয়, আমি মায়ের যদি দিতে হয়, আমি মায়ের যদি হয়, আমি মা জীবন দিতে রাজি,
আমি মা জিন্দা থাকতে আমার সন্তান জাহান্নামে জ্বলবে, আমি মা এইটা সহ্য করতে পারবো না।
আমি মা আমার সন্তান জাহান্নামে জ্বলবে, এটা সহ্য পারবো না।
একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
একটু আওয়াজ করে বলেন
আমি জানি না রে, আজকে এই জান্নাতের বাগানে আসার সময় কোন কলিজার টুকরো যুবক, কোন মুরব্বী ওই মায়ের কবরের পাশ দিয়ে আইছে, ওই বাবার কবরের পাশ দিয়ে আইছে।
আমি জানি না আজকে এই জান্নাতের বাগানে আসার সময় কোন কলিজার কোন মুরব্বী ওই মায়ের আইছে, ওই বাবার পাশ দিয়ে আইছে।
আর মাদানি ডাক দিয়ে কই, বেটা, আমি মায়ের কবরে আযাব হয়, আমি মা এই কবরের আযাব সহ্য করতে পারি না।
মাদানি ডাক আমি মায়ের হয়, আমি মা কবরের আযাব সহ্য করতে পারি না।
কার বাপ জানি ডাক দিয়ে কই, বেটারি,
বাপজানি ডাক বেটা,
আজকে কোন দুনিয়া আমি মা আমি বাবার কথা তোরে মনে বলাইল।
বাবার কথা মনে বলাইল,
এরে বেটা, আমি বাবা একদিন তোর জন্য কি না করি না, সুদকে সুদ বলিয়া গণ্য করি না, গুনাহকে গুনাহ বলিয়া গণ্য করি নাই, হারামকে হারাম বলিয়া গণ্য করি নাই।
আমি বাবা করি না, করি না, গুনাহকে গুনাহ করি না, হারামকে হারাম করি নাই।
এরে বেটা তুই জানোস নি আজকে আমি বাবার কবরে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, আমি বাবা এই কবরে আযাব সহ্য করতে পারি না।
এরে বেটা তুই জানোস বাবার কবরে দাউ দাউ বাবা এই কবরে আযাব পারি না।
আমি জানি না রে এই ময়দানে কার জানি মা নেই, আমি জানি না কার জানি বাবা নাই, কার মা বাবা দুনিয়া থেকে চইলা গেছে, কার মায়ের কবরে জানি জাহান্নামের আগুন জ্বলে, কার বাবার কবর জানি জাহান্নামের আগুন জ্বলে, কার বাপ ডাক দিয়ে কই বেটা আমি বাবা এই কবরে আযাব সহ্য করতে পারি না।
আমি জানি না রে এই আমি বাবা নাই, কার মা কার মায়ের জাহান্নামের বলে, কার বাবার জাহান্নামের বলে, কার বাপ আমি বাবা এই কবরে আযাব পারি না।
আরে মুসলমান।